Kacha aam makha নামটা শুনেই সবার মুখের জল এসে যায়।
আমরাও জিনিস নিয়ে এসেছি।
আজকে আমরা সবাই মিলে aam makha করব।
নে এবার আমগুলোকে ধুয়ে নি।
আমরা aam makha খাওয়ার জায়গা ঠিক করেছি পুকুর ধারের পাশে, তাই দেখো কত আম নিয়ে এসেছি।
আমগুলো
যথারীতি পুকুর ধারে আমরা সবাই চলে এসেছি।
ধুয়ে নিয়ে আসি আমগুলো।
আমগুলো ধোয়ার জন্য আমি আর রিমা পুকুর ধারে চলে গেলাম। এই কয়েকদিন আগে যে ঝড় হয়েছিল তাতে আমরা সবাই অনেক আম কুড়িয়েছি, সেই আম দিয়েই আজকে আমের মাখা খাবো।
কচলা ভালো করে। হ্যাঁ কচলাচ্ছি।
তো পুকুর ধার থেকে আমরা আমগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। aam makha খাওয়ার জায়গাটা কিন্তু আমাদের ভালোই হয়েছে, একদম পুকুর আর ধান ক্ষেতের পাশেই।
ব্যাস ব্যাস, তাড়াতাড়ি করো প্রিয়া দিদি, খেতে খুব ইচ্ছা হচ্ছে।
তনুশ্রীর তো এখনই আম খেতে ইচ্ছা করছে।
না তুই আর আমি আম কাটি।
তো যাই হোক, অনন্যা এখন আম কাটা শুরু করলো। এই গরমের দিনে কাঁচা আমের aam makha খেতে কারই না ভালো লাগে। কাজটা তাড়াতাড়ি হবে জন্য আমিও এদিকে আম কাটা শুরু করলাম। আমগুলো এখনো বেশি বড় হয়নি। আমটাকে মাঝখান থেকে ফাঁকা করে আমের বিচিটাকে বের করে দিচ্ছি। দেখতে দেখতে আমাদের আম কাটা এগিয়ে যাচ্ছে। সবাই যে যার মতো হাতে হাতে কাজ করে দিচ্ছে। আমরা তো প্রত্যেক বছরই কাঁচা আমের aam makha খাই, আর খেতে তো বেশ ভালো লাগে।
তাড়াতাড়ি দিয়ে আমরা ঝুড়ি করে নিই। হ্যাঁ হ্যাঁ আগিয়ে যাও নে।
তো আম কাটা শেষে তনুশ্রী আর অনুশ্রী মিলে আমগুলোকে ঝুড়ি করে দিচ্ছে। এদিকে আম কাটাও হচ্ছে, আবার ঝুড়ি করাও হচ্ছে। দুজন মিলে আমগুলোকে ঝুড়ি করছে জন্য আরও তাড়াতাড়ি হচ্ছে।
নে তোরা কাট, আমি লঙ্কা তুলে নিয়ে আসি।
আমি এখন পাশের গাছ থেকে লঙ্কা আনতে গেলাম। পাশের এই গাছটা অনন্যা অনুশ্রীদের, তাদের গাছে অনেকই লঙ্কা ধরেছে। যাই হোক, লঙ্কাগুলো তুলে নিলাম। এদিকে আবার দেখছি পাশের পুকুরে হাঁসগুলো কেমনভাবে খেলা করছে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যে পুকুর আর ধান ক্ষেতের ধারে aam makha খেতে কারই না ভালো লাগে। তাই আমি একটু পুকুর ধারে বসে সে প্রাকৃতিক হাওয়া উপভোগ করছি। তো এবার আমরা চললাম কলা পাতা কাটতে। পাশেই কলার গাছ ছিল, তাই ভাবলাম কলা পাতাতেই aam makha খাওয়া যাক। তাই আমি আর তনুশ্রী মিলে কলা পাতা কেটে নিলাম। এবার কলা পাতাটাকে সবার জন্য সমানভাবে ভাগ করে কাটছি। কলা পাতায় aam makha খেতে ভালোই লাগবে। এবার কলা পাতা কাটার পর গিয়ে দেখি ওদের কাজ কত দূর। দেখি সব কাঁচা আম কাটা হয়ে গেছে। তো এবার আমি আমগুলোকে ভালোভাবে মেখে নেওয়ার জন্য প্রথমে লবণ দিয়ে দিলাম।
লঙ্কাটাও ঝুরি করে দিই, তাহলে ভালো লাগবে।
আমের মতন করে লঙ্কাটাকেও ঝুরি করে নিলাম।
হাত তো মুখে চলে যাবে রে।
এভাবে ঝুরি করে কাটা আম মশলা দিয়ে মাখিয়ে খেলে ভালোই লাগবে। লঙ্কা ঝুরি করতে আবার আমার ভয়ও লাগছে যেন আবার মুখে চোখে না চলে যায়। তো যাই হোক, এভাবে সব লঙ্কাগুলো ঝুরি করে নিলাম।
দে এবার চিনিটা দে।
তো এবার লঙ্কা দেওয়ার পর দিয়ে দিব চিনি। চিনিটা একটু অল্পই দিয়েছি যাতে আবার খুব মিষ্টি না হয়ে যায়।
এবার লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। মনে হচ্ছে খুবই ঝাল হবে রে। এবার কাসনও দিয়ে দিব।
তো আম মাখার মধ্যে লঙ্কার গুঁড়ো আর কাসুন্দিও দিয়ে দিলাম। এইবার সব মিশ্রণটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমগুলো অনেকে এভাবে ঝুরি করে না কেটে বটি দিয়ে কেটেও aam makha করে, কিন্তু আজকে আমরা এই আমগুলোকে ঝুরি করেই আম মাখাটা করলাম।
লবণ একটু কম হয়েছে, লবণ।
তো মাখানোর পর একটু খেয়ে বুঝলাম যে লবণ একটু কম হয়েছিল, তাই পরে আরেকটু লবণ দিয়ে দিলাম। তো ভালো করে আরেকবার মেখে নিব।
যা তোরা কলা পাতা ধুয়ে নিয়ে আয়, কলা পাতাতেই খাবো।
তো সবাই কলা পাতা ধুয়ে জায়গা মতন বসে গেছে, আর আমি সবাইকে পরিবেশন করছি।
খেয়ে দেখ কেমন হয়েছে। এই এই
রিমার তো aam makha ভালোই লেগেছে, দেখি এদের কেমন লাগে। তো সবাইকে দেওয়ার পর আমিও বসে পড়লাম।
দারুণ তো। তোদের কেমন লেগেছে রে?
তো শুনছি সবারই aam makha খেতে খুবই ভালো লেগেছে।
দারুণ প্রিয়াদি, দারুণ।
তো আজকে আমরা সবাই পুকুর ধারে বসে এইভাবেই আনন্দ করে aam makha খেলাম। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।